তো বস, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওতে Dhanush Kriti Sanon অভিনীত নতুন রিলিজ হওয়া সিনেমা Tere Ishq Mein নিয়ে কথা বলবো। কেমন লাগলো সিনেমাটা? দেখো, পার্সোনালি আমার সিনেমাটা কিন্তু মোটামুটি ভালোই লেগেছে, বেশ ভালো হয়েছে সিনেমাটা। তো সিনেমার গল্প নিয়ে যদি একটু কথা বলি, এখানে Dhanush-এর যে ক্যারেক্টারটা শঙ্কর, তার ক্যারেক্টারটার নাম, সে কলেজে পড়ে, খুব রাউডি একটা ছেলে, ভাইলেন্ট, রুথলেস, কারোকে পরোয়া করে না। সেই কলেজে আবার Kriti Sanon-এর ক্যারেক্টারটা পড়ছে, যে একজন সাইকিয়াট্রিস্ট, ওইসব নিয়ে পড়াশোনা করছে এবং সে Dhanush-এর ক্যারেক্টারটাকে গিনিপিগ হিসাবে কিন্তু ইউজ করছে। সে চাইছে এই ভাইলেন্ট ফাইলেন্ট ছেড়ে দেখ, একটা সিম্পল লাইফ লিড করুক এই ছেলেটা, এবং সে একটা শর্ত দিয়ে আর কি তাকে ইউজ করছে। অপরদিকে Dhanush-এর ক্যারেক্টারটা যেই মেয়েটার প্রেমে পড়ে যাচ্ছে, এবার সেই মেয়েটার প্রেমে পড়ে কী করবে, কত দূর পর্যন্ত যাবে এই ক্যারেক্টারটা, সেটা নিয়ে কিন্তু পুরো সিনেমাটা বলতে পারো। এবার যদি পারফরমেন্স নিয়ে সিনেমাতে কথা বলি, তাহলে Dhanush-এর পারফরমেন্স নিয়ে কথা বলতে হয়। Dhanush জাত অভিনেতা বস, মারাত্মক লেভেলের অভিনেতা। এই সিনেমার গল্প যাই হোক না কেন, Dhanush স্ক্রিনে আছে মানে তুমি চোখ সরাতে পারবে না। কি পারফরমেন্স দিয়েছে প্রত্যেকটা সিনে। ওই বিয়ে ঘরের সিনটা, যেখানে বাবা মারা গেছে, গঙ্গা জলটা নিয়ে ঢুকছে, ওই টিজারে যেটা দেখেছিলাম, ওখানে যেরকম ওর মাথার মধ্যে গঙ্গা জলটা ঢেলে ডায়লগটা দিচ্ছে, শঙ্কর করে তেরা ভি বেটা হো, ওই যে ডায়লগটা, ওটা যতটা পাওয়ারফুল এবং Dhanush যেরকমভাবে ওই ডায়লগটা ডেলিভার করছে না, ব্যাপক লাগছে। Dhanush উড়িয়ে দিয়েছে বস, হেভি লেগেছে তাকে প্রত্যেকটা সিনে। অপরদিকে Kriti Sanon যেরকম তাকে সুন্দর দেখতে লেগেছে, শুধুমাত্র সুন্দর না, পারফরমেন্সও কিন্তু হেভি দিয়েছে, Dhanush-এর সাথে টক্কর দিয়েছে। বুঝতে পারছো কোন লেভেলের অ্যাক্টিং করেছে। এছাড়া যতজন সাপোর্টিং ক্যারেক্টার, প্রকাশ রাজ, Dhanush-এর বাবার চরিত্রটা, তার চরিত্রটা কতটা বলবে ওই 100% লাভতে জিতের বাবার চরিত্রটা যেরকম ছিল ঠিক ওরকমই। খুব ভালো লেগেছে প্রকাশ রাজের ক্যারেক্টারটাকে। এছাড়া টোটা রায়চৌধুরী, এই লোকটাকে বাংলাতে ইউজই করতে পারলো না। টোটা রায়চৌধুরী কি অভিনয় করেছে বস, ওই খুব জোর হলে 10 মিনিটের স্ক্রিন টাইম, ওটাতেই ভাই উড়িয়ে দিয়েছে। একটা কনভারসেশন রয়েছে Dhanush এবং টোটা রায়চৌধুরীর মধ্যে, যেখানে টোটা রায়চৌধুরীর বাড়িতে Dhanush-এর ক্যারেক্টারটা আসছে, দুইজনের মধ্যে কথা হচ্ছে এবং টোটা ওকে বলছে যে বাইরে নাম প্লেটটা দেখেছিস? Dhanush বলছে না, যা গিয়ে দেখে আয়। ওখানে যেরকম পারফরমেন্স দিচ্ছে না টোটা, Dhanush বাইরে যাচ্ছে, নাম প্লেটটা দেখে পর আবার আসছে, আবার বলছে, ওই সিনটা বস হেভি ছিল। টোটা কি অভিনয় করেছে, হেভি লেগেছে বস। এবং এই Tere Ishq Mein সিনেমাতে একটা ভালো ক্যামিও আছে। এরকম ক্যামিও কিন্তু আমরা সত্যি বলতে সচরাচর দেখতে পাই না।
মানে উটপাটাং ক্যারেক্টার ঢুকে যাচ্ছে, ক্যামিও হয়ে যাচ্ছে, সেগুলো আমরা দেখতে পাই, যেগুলো সত্যি আমাদেরকে কোনো এফেক্ট পড়ে না। কিন্তু এই সিনেমাতে যেরকম ক্যামিওটা আছে, আমরা জানি এই সিনেমাটা Dhanush-এরই রাঞ্ঝনা সিনেমার সাথে একটা কানেকশন আছে। তো রাঞ্ঝনার একটা গুরুত্বপূর্ণ ক্যারেক্টার, আমি বলছি না কে, সে কিন্তু এই সিনেমাতে ক্যামিও দিয়েছে এবং তার ক্যারেক্টারটাকে যেরকমভাবে প্লেস করেছে, যেরকমভাবে বোস করেছে এই সিনেমার মধ্যে, দারুণ। সে যেরকম ডায়লগটা দিচ্ছে, মার যাওগে পণ্ডিত, প্যার মে মৃত্যু হ্যায় মুক্তি নেই, ওই ডায়লগটা বস হেভি লেগেছে। তো এটা হচ্ছে ক্যামিও বস। বড় বড় হিরোদের ক্যামিওকে 10 গোল দেবে, যেরকমভাবে প্লেস করেছে ক্যারেক্টারটাকে, হেভি লেগেছে। এবং সিনেমার মিউজিক ভাই, কি গানগুলা, ওই আঙ্গারা আওয়ারা আঙ্গারা যে গানটা, হেভি ভাই, মাথা খারাপ গান। তাছাড়া তেরে ইস্ক মে ওই গানটাকে যেরকম প্লেস করেছে, এই Dhanush-এর ক্যারেক্টারটা এই মেয়েটার জন্য যেরকমভাবে পাগল, তার জন্য ইউপিএসসি ভাই, ইউপিএসসি ক্র্যাক করে দিচ্ছে 3-4 বছর পর, মানে তারপর এই ক্যারেক্টারটার কোনো হেলদোল নেই। ওই জায়গাটা বড় বেখাপ্পা লেগেছে, খুব মানে লজিকলেস লেগেছে। যাই হোক, তবে ক্লাইম্যাক্স পোর্শনটা আরও ভালো হতে পারতো। ক্লাইম্যাক্সটা বড্ড বেখাপ্পা করে দিয়েছে। এই যে Dhanush-এর ক্যারেক্টারটা, সে যেরকম মুভ অন করেছিল সেটা ঠিক আছে, আবার এই কৃতি সাননের ক্যারেক্টারটা কীভাবে ওখানে চলে গেল, কীভাবে আবার তাদের মধ্যে একটা কনফ্লিক্ট তৈরি হলো, এই জিনিসটা বড্ড বেখাপ্পা করেছে। দুজনের পথটা দুদিকে হয়ে যেতে পারতো, এটা ঠিক ছিল, তবে কোথাও গিয়ে আবার সেই ক্লাইম্যাক্সটা ঘেটে দিয়েছে ডিরেক্টর আনন্দ এর রায়। আনন্দ এর রায় যেরকমটা জিরো সিনেমাতে করেছিল, যেরকমটা আতরঙ্গির সিনেমাতে করেছিল, ঘেটে দিয়েছিল, সিনেমাগুলো ভালো ছিল, কিন্তু এই ঘেটে দেওয়ার ব্যাপারটা কিন্তু এই সিনেমাতেও রয়েছে। আরও ভালো হতে পারতো ক্লাইম্যাক্স পোর্শনটা, এবং সিনেমাটা অনেকটা বড়, শেষের দিকটা মনে হচ্ছে এবার টেনে বাড়াচ্ছে। তো যাই হোক, আমার সিনেমাটা মোটামুটি বেশ ভালোই লেগেছে, তোমরা অবশ্যই দেখতে পারো তেরে ইস্ক মে। Dhanush মানে দারুণ, সে একজন দারুণ অভিনেতা। এই সিনেমাটা Dhanush-এর জন্য অবশ্যই দেখতে পারো। তার পারফরমেন্স, তার ক্যারেক্টারটা শঙ্কর হেভি মস্তি পেয়েছি বস। তো চলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটা নতুন থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। টাটা।